আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে কুকিং হাউজের আজকের আয়োজনে আপনাদের জন্য নিয়ে এসেছি শবেবরাত স্পেশাল গাজরের বরফি বা হালুয়া। এই গাজরের বরফি বা হালুয়াটা খেতে খুবই টেস্টি হয়, খুবই কমন একটি রেসিপি, কম বেশি সবাই এটা তৈরি করতে পারে। আমি আজকে যেভাবে তৈরি করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। এখনও যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনে ক্লিক করে দিবেন। গাজরের বরফি বা হালুয়া তৈরি করার জন্য আমি গাজর নিয়েছি দেড় কেজি পরিমাণ। গাজরের উপরের পাতলা খোসা ফেলে দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি গাজরের। এখন এই গাজর আমি গ্রেটারের সাহায্যে কুচি করে নেব। গাজরটা বটি দিয়ে কুচি করে নেওয়া যাবে, তবে বটির কুচি থেকে এভাবে গ্রেটারে কুচি করে নিলে এটা মিহি হবে, আর গাজরের হালুয়া বা বরফিটা খেতেও ভালো লাগবে মিহি হলে। তো এইভাবে আমি গ্রেটার দিয়ে কুচি করে নেব। তো আমি আগে থেকেই কিন্তু গাজরটা কুচি করে নিয়েছি। এখানে আমি আগে থেকেই গাজরটা কুচি করে রেখেছি, কারণ অনেকগুলো গাজর আমি দেড় কেজি পরিমাণ নিয়েছি গাজরটা। তো সব কুচি করা দেখালাম না, জাস্ট এভাবে কুচি করে নিতে হবে গ্রেটার দিয়ে। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন যে গাজরটা আমি কুচি করে নিয়েছি গাজরটা প্যানে দিয়ে দেব। গাজরের এই হালুয়া বা বরফিটা যে যতটা তৈরি করতে চান গাজরের পরিমাণ সেভাবে নিয়ে নিতে হবে। এখানে আমি নিয়েছি ছয়টা এলাচ, ছোট চার টুকরা দারচিনি আর দুইটা তেজপাতা। এটা আমি আস্তই দিলাম, পরবর্তীতে এটা তুলে ফেলে দেব। এখন দিয়ে দেব চিনি। আমি এখানে দেড় কাপ পরিমাণ চিনি নিয়েছি।
চিনি যার যার টেস্ট অনুযায়ী অ্যাড করতে হবে, যে যতটা মিষ্টি খেতে পছন্দ করেন। আমি সম্পূর্ণ চিনিটা এখন দিলাম না, কিছুটা রেখে দিলাম, পরবর্তীতে অ্যাড করব। আমি অতিরিক্ত মিষ্টি করব না, যার কারণে চিনি আমি কিছুটা রেখে দিয়েছি। আমি একটু চেখে দেখব, যদি মিষ্টি লাগে তারপরে অ্যাড করব চিনিটা। এখন গাজর চিনি খুব ভালো করে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। চুলার সুইচটা অন করে দিয়েছি। এখন অল্প আঁচে নেড়ে চেড়ে গাজরটাকে আমি রান্না করে নেব কিছুক্ষণ। গাজর থেকে পানিটা ছাড়তে শুরু করেছে, সাথে চিনিটাও গলে গিয়েছে। খুব ভালো করে উল্টাপাল্টা করে নেড়ে চেড়ে দিতে হবে, গাজরটা যেন কাঁচা কাঁচা না থাকে। আবার অতিরিক্ত রান্না করে ফেলা যাবে না গাজরটা, তাহলে গাজরের টেস্টটা নষ্ট হয়ে যাবে। আমি বাকি যে চিনিটুকু রেখেছিলাম সেটুকু দিয়ে দিলাম, কারণ এখানে একটু চিনির পরিমাণটা বেশি লাগবে, কারণ গাজরের মিশ্রণটাকে একটু টাইট করে নিতে হবে। যদি টাইট না হয় তাহলে কিন্তু এই বরফির শেপটা দেওয়া যাবে না। চিনি দিয়ে আবারও নেড়ে চেড়ে মিলিয়ে নেব। এই চিনিটার কারণে গাজরের এই মিশ্রণটা একটু টাইট হবে, সাথে বরফির শেপটাও দেওয়া যাবে সুন্দর করে, যার কারণে এখানে চিনির পরিমাণটা একটু বেশি দিতে হয়। গাজরটাকে ভালো মতো সেদ্ধ করার জন্য আমি এখন এর মধ্যে দুধ দিয়ে দেব। দুধের পরিবর্তে এখানে কিছুটা পানিও অ্যাড করা যাবে। আমি দুধ দিলাম, এতে করে খেতে ভালো লাগবে। আমি এখানে গরুর দুধ দিয়েছি, চাইলে এখানে গুঁড়া দুধও দেওয়া যাবে। গাজরের মিশ্রণটাকে একদম শুকনো আঠালো করে নিতে হবে, যাতে করে বরফির শেপটা সুন্দর মতো দেওয়া যায়। যে দুধ দিয়েছিলাম দুধ সম্পূর্ণ টানিয়ে আঠালো করে নেব। সম্পূর্ণ দুধটা আমি টানিয়ে নিয়েছি। এখন এই মিশ্রণটা একদম আঠালো হয়ে যাবে। চুলার আঁচ অল্প করে দিয়ে এখন একটু নাড়াচাড়া করে এভাবে আঠালো করে নিতে হবে।
এখন এর মধ্যে ঘি দিয়ে দেব। এক টেবিল চামচের মতো দিয়ে দিলাম। আর এই ঘিটা দিলে শাহি একটা ফ্লেভার আসবে, খেতে খুবই ভালো লাগে। ঘি না দিলেও হয়। ঘি দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। গাজরের মিশ্রণটা আঠালো হয়ে গিয়েছে। এখন এর ভেতরে যে আমি এলাচ, দারচিনি এবং তেজপাতা দিয়েছিলাম এইগুলো তুলে ফেলে দেব। তেজপাতা এখন আর লাগবে না। গাজরের ভেতর থেকে আমি এলাচ, দারচিনি, তেজপাতা সব তুলে নিয়েছি। আর গাজরের মিশ্রণটা একদম আঠালো হয়ে গিয়েছে। এখন নামিয়ে নেব প্যান থেকে। আর এই মিশ্রণটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। আমি এই ট্রেতে বরফিটা সেট করব। এখন এই গাজরের মিশ্রণটা আমি ট্রের উপর নিয়ে নেব। গাজরের মিশ্রণটা গরম থাকা অবস্থায় বরফিটা সেট করে নিতে হবে। সম্পূর্ণ মিশ্রণ নিয়ে নিয়েছি। এখন এভাবে চেপে চেপে সুন্দর করে সেট করে নেব। এখন এটাকে ঠান্ডা হতে দেব। ঠান্ডা হলে খুব সুন্দর মতো সেট হয়ে যাবে। তারপরে এটা কেটে কেটে পরিবেশন করব। বরফির জন্য আমি গাজরের হালুয়াটাকে ভালোভাবে সেট করে নিয়েছি, শক্ত হয়ে গিয়েছে। আমি কিন্তু একেবারে বেশি শক্ত করিনি, একটু নরম নরম থাকবে, হালকা একটু শক্ত হবে, এভাবে সেট করে নিয়েছি। এখন ছুরি দিয়ে আমি পছন্দ মতো করে বরফিটা কেটে নেব। এটা যে কোনো শেপে কেটে নেওয়া যাবে। আমি চার কোনা করে কাটবো আজকের বরফিটা। বরফি আমি চার কোনা শেপ করে কেটে নিলাম। দেখার সৌন্দর্যের জন্য আমি এখন এই বরফির উপরে একটু বাদাম কুচি দিয়ে সাজিয়ে দেব। আমি এখানে কাঠবাদাম কুচি করে নিয়েছি। এভাবে একটু আলতো করে চাপ দিয়ে বরফির উপরে লাগিয়ে দেব। এটা টোটালি অপশনাল, দিলে দেখতে ভালো লাগবে, না দিলেও কিছু হবে না। বরফির উপরে বাদাম কুচি দিয়ে সাজিয়ে দিয়েছি। এখন বরফিগুলো আমি ট্রে থেকে তুলে পরিবেশন করব। বরফির উপর দিয়ে আমি আরও একটু বাদাম দিয়ে দিয়েছি দেখার সৌন্দর্যের জন্য। এই বরফিটা আমি কিন্তু খুব বেশি শক্ত করিনি, নরম আছে।
তবে কেউ যদি একেবারে খটখটে শক্ত করতে চান সেভাবেও কিন্তু এই বরফিটা তৈরি করে নেওয়া যাবে। চিনির পরিমাণটা আরও বাড়িয়ে দিতে হবে। এখন এই গাজরের বরফিগুলো আমি পরিবেশন করব খাওয়ার জন্য।
আশা করছি ভালো লেগেছে আমার আজকের গাজরের বরফি হালুয়া রেসিপিটি। যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।